হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। এখন সকাল 7:45 বাজে। আপনাদের জানাই গুড মর্নিং, সুপ্রভাত। এই যে সকালের চা, সকালের চা খাবো, মা করে দিয়েছে। আর আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আজকের দিনটি আপনাদের খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, এই আশা নিয়ে যে ভিডিওটি শুরু করছি। আপনারা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। এখন চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। চা বিস্কুট হয়ে গেল। বাবা বাজার গেছিলো, বাবা বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো। মাছটাকে মা ধুতে যায় বলে বাটিতে ঢেলে নিচ্ছে। আমরা শুধু কাটাপোনা মাছই খাই, আর উল্টো পাল্টা মাছ খাই না। ভোলা মাছ ফোলা মাছ খাওয়া হয় না আমাদের বাড়িতে। আপনারা কারা কারা ভোলা এই সমস্ত মাছ খান না একটু কমেন্টে জানাবেন। যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে ভাত, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, মাছ ভাজা, পেঁয়াজ কুচি দিয়ে করে নিচ্ছি। যে ডাক পাখিটাকে দেখাচ্ছি, ডাক পাখিটা হচ্ছে ছোটো থেকে মানুষ করেছি, ছোটোবেলা থেকে খেতে দিতাম, এইটুকুনি পুচকুচি ছিল যখন তখন থেকে। এই যে মা এখন পুজো দিচ্ছে, মানে অম্বুবাচী চলছে, সব মেয়ে ঠাকুরদের ঢাকা। এই যে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চ আছে ভাত, পাতলা মুসুরির ডাল, আলু ভাজা, কাঁকরোল ভাজা, আর হচ্ছে মাছের ঝাল। এখন খেয়ে নিই। যে বিকেলে চা খাচ্ছি, এখন বিকেল 4:30 বাজে, একটু চা খেয়ে নিই। চাটা খেয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। এখন সন্ধেবেলার মুড়ি, মা মুড়ি মেখেছে সন্ধেবেলায়, মুড়িটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। আর রাত্রে একবার রাত্রে দেখা হয়েছে, মাঝে দেখা হয়নি। রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আছে রুটি আর ডিম আলু দিয়ে তরকারি। আর এই ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। চলুন একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।